তো দুগ্গা দুগ্গা বন্ধুরা, আজকে কিন্তু আবার আমরা চলে এসেছি কুমারটুলিতে।
দুর্গা দুর্গা
আর আজকে কিন্তু সরস্বতী পুজোর প্রিপারেশন প্রায় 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 অনেকটাই কমপ্লিট, তাই তো?
একদমই তাই।
তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো ইতিমধ্যে কুমারটুলি চলে এসেছি, আর কুমারটুলিতে দেখো ঢুকতেই কত সুন্দর ঠাকুর। ম্যাডাম অলওয়েজ এগিয়ে যায়। এই যে মুরলী মোহন পাল, দেখো ঠাকুর তৈরি হচ্ছে। এখানে কিন্তু ছোট ঠাকুর অলমোস্ট রেডি, এখানে ঠাকুর রেডি হচ্ছে, এখানেও রেডি হচ্ছে ঠাকুর। এখানে কিন্তু অলমোস্ট সাদা রং কমপ্লিট। এই দেখো, ঠিক আছে। ছোট ঠাকুরের আর দাম জিজ্ঞাসা করলাম না। এই দেখো ঠাকুর তৈরি হয়ে গেছে, বেশ কিছু ঠাকুর কাজ কমপ্লিট অবস্থায় সব ঠাকুর মোটামুটি। এবার সাদা রঙের কাজ শুরু হবে। আর ভেতরে গিয়ে দেখি চলো কতটা ঠাকুর রেডি হলো, কতটা কি বৃত্তান্ত হলো। ওখানেও কিন্তু বেশ কিছু ঠাকুর রয়েছে, দেখো ছোট বড় মোটামুটি সবকিছুই মাটির কম। আগের দিন আমি দেখিয়েছিলাম এইটা, আমার বেশ সুন্দর লেগেছে, একটু নতুনত্বের কিছু। আর মাথায় দেখো উপরে একটা ঘোমটা দেওয়া, এখানেও রয়েছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে কিন্তু অলওয়েজ সবার প্রথম সরস্বতী ঠাকুর রেডি হয়ে যায়, ইউজুয়ালি তাই হয়েছে এখনো পর্যন্ত স্টিল। এই যে এটাও কিন্তু মোহনবাসী রুদ্রপালেরই ঠাকুর, এখানে রয়েছে বেশ কিছু ঠাকুর। দেখো এখানেও শিল্পী চায়না পালের স্টুডিওতে কিন্তু সরস্বতী ঠাকুর মোটামুটি মাটির কাজ কমপ্লিট। আর রয়েছে এদিকেও রয়েছে বেশ কিছু ঠাকুর। এই দেখো বলছি এই ঠাকুরগুলো কত দাম দিয়েছে দিদি বলো না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক রেঞ্জের মধ্যেই আছে। দেখো এই ঠাকুরগুলো মোটামুটি ঠিক রেঞ্জের মধ্যে আছে, তোমাদের যদি লাগে অবশ্যই এখানে এসে জেনে যায়। তো একটা চিপ লাগানো হয়নি স্টিল। শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু ইতিমধ্যে মাটির সব কাজ কমপ্লিট হয়ে গেছে। মাটির ঠাকুরকে শাড়ি পরানো কমপ্লিট, কয়েকটা ঠাকুরকে কিন্তু বেনারসিও শাড়ি পরিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো বেনারসি শাড়ি পরানো হয়েছে, মানে ওই একটা সরস্বতী ঠাকুরকে বেনারসি শাড়ি পরানো হয়েছে। আর আমার যেই চোখটা বেশি ভালো লেগেছে সেই চোখ, এই ঠাকুরটা। এখানে সবকটা ঠাকুরই রয়েছে। ওই দেখো সমস্ত ঠাকুরই।
নান্টুদার স্টুডিওতে কিন্তু ইতিমধ্যেই দেখো সব ঠাকুর মোটামুটি রেডি হয়ে গেছে।
এখন কি রঙের কাজ হচ্ছে, আপনি যেটা বলবেন সেটা কালার দিয়ে করে
এই দেখো এখানেও রয়েছে, এখানেও রয়েছে, মোটামুটি সব ঠাকুর কিন্তু রেডি।
এ করে দেওয়া হবে, বুঝেছেন? বিল স্লিপ করে দেবো, আপনি এসে নিয়ে যাবেন।
সব দাম কিন্তু অলরেডি করা, সেই জন্য আর দাম দরে ভিডিও করলাম না। এখানে কিন্তু বেনারসি ঠাকুর পরিয়ে শাড়ি পরিয়েছে, লোটাসের ওপর সমস্ত কিছু দেখো। পায়ের তলায় আবার রয়েছে হচ্ছে সূর্যমুখী। তো এই ঠাকুর, এই যে এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটার দাম কিন্তু রয়েছে সাড়ে আট হাজার টাকা দাম। আর ওই ঠাকুরটা দেখছো, ওই ঠাকুরটার দাম কিন্তু রয়েছে ছ হাজার বলে না, ছ হাজার টাকা দাম রয়েছে। আর দাদু কিন্তু সামনেই দাঁড়িয়ে রয়েছে। আর ওই ঠাকুরটা কত দিয়েছে? ওই যে মুকুটটা পরেছে সাদা রঙের, এই যে সাদা শাড়ি পরে আছে সামনে, সামনের যেটা বসা আছে, এইটার ওটা একই দাম। আর এই পেছনেরটা, এই যে এটার পেছনেরটা, এইটার ওটা এক, বুঝতে পারছো? এই হচ্ছে সমস্ত দাম রয়েছে। আর ওই ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওই ঠাকুরটা, এই হলুদ শাড়ি পরাটাও কি সেম দাম? ও আচ্ছা আচ্ছা, মোটামুটি এই রেঞ্জের মধ্যে সমস্ত ঠাকুর রয়েছে কিন্তু। এই দেখো এখানে রয়েছে, এখানেও রয়েছে বেশ কিছু ঠাকুর। মোটামুটি সব মাটির কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই বলা যায় এক কথায়। এখানেও রয়েছে। তো ঠাকুরের মোটামুটি তোমরা একটা আন্দাজ পেয়েছো, সেক্ষেত্রে আর নতুন করে তোমাদেরকে শেয়ার করার প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখে নেবে, বেটার হবে। এখন তো সবাই মোটামুটি কাজে ব্যস্ত। নিচে স্লিপ কাটছে, বাপরে বাপ। এখানেও রয়েছে দেখো, তো পাটের কাজ করেছে কিন্তু, পাটের দড়ি দিয়ে রাউন্ড করা এখানে। আর এই যে আগের দিনের চোখটা বলছিলাম, এখানেও রয়েছে। সরু গলির মধ্যে দিয়ে আমরা কিন্তু বেরোচ্ছি।
দেখো এখানে কিন্তু মোটামুটি রঙের কাজ চলছে, এখানে রয়েছে সুন্দর সুন্দর রং হচ্ছে দেখো ছোটো ঠাকুরগুলো। তো দেখো মোটামুটি সমস্ত ঠাকুর কিন্তু ইন্দ্রনাথ পালের স্টুডিওতে রেডি। এখানে কিন্তু ওই দেখো দুটো রেডি, ওখানেও রেডি আছে মোটামুটি। আর ওগুলো কিন্তু সমস্ত ঠাকুর অর্ডার হয়ে গেছে, সেই জন্য ওগুলো রেডি করে রেখেছে আগে থেকে। আর ওই ঠাকুরটা ওই ঠাকুরটা দেখো বেশ সুন্দর। কয়েকটা ঠাকুর ছবি দিয়ে অ্যাড করে দেবো। ওই যে এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটার দাম কিন্তু দিয়েছে তোমার তেত্রিশশো টাকা। ওইদিকেও একটা রয়েছে। মোটামুটি এইগুলো সেম সাইজেরই। এই ব্লাউজগুলোর জন্য আমার বেশি ভালো লাগছে, হাতের মধ্যে একটু ফোলা ফোলা ভাব ব্লাউজগুলো। ঘোমটা দেওয়াও রয়েছে ওই ওপরে, সাদা রঙ হয়েছে সমস্ত ঠাকুরগুলো। এখানে একটা বড় বড় ঠাকুর হয়েছে, এই দেখো। এখানে দেখো সরস্বতী ঠাকুরগুলো হয়েছে, মোটামুটি সব রং চলছে, প্রসেসিংগুলো হচ্ছে কিন্তু রঙের। আর এইদিকে এখানেও ঠাকুর রঙের প্রসেস চলছে দেখো। এই দেখো অসময় কিন্তু দুর্গা ঠাকুর রেডি হয়েছে দেখো, পুরো রেডি হয়ে বসে আছে মা। মায়ের মুখটা এত মিষ্টি, তোমরা দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু আমার। অসময় দুর্গা ঠাকুর। কিন্তু কাঞ্চিপালের স্টুডিওতেও কিন্তু ঠাকুর তৈরি হয়েছে দেখো বেশ কিছু। এগুলো রং হয়নি, রং হলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। এখানে রয়েছে দেখো, দেখো ছোটোর মধ্যে এই ঠাকুরটা কত সুন্দর। দেখো শিল্পী নবকুমার পালের স্টুডিওতে কিন্তু দেখো উনি কিন্তু মায়ের মুখটা গড়ছে। এই দেখো, আর এখানেও রয়েছে বেশ কিছু ঠাকুর রেডি হচ্ছে, দেখতে পাচ্ছি রেডি হচ্ছে।